Ya mai
দেখতেছেন আমাদের লিভগুডের রায়হান ভাই আগামী দিনের ডায়মন্ড।
আরে ভাই একটা মিনিট, একটা মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে রাখতে জানে সে ঘর বাঁধতে জানে। এখন দেখেন আমরা রাখতে জানি, আমরা ঘর বাঁধতেও জানি, আবার আমরা ডায়মন্ড হইতেও জানি, আমরা টিম বানাইতেও জানি।
Hati.
তো আমরা আসলে এখানে এনজয় করতে আসছি। এখন রাত্রে বাজতেছে প্রায় 1:30 এবং আমরা এখানে বারবিকিউ পার্টি করতেছি আলহামদুলিল্লাহ। আর হয়তো কিছু মানুষ দেখে এগুলো মনে করেন আফসোস করবে, বিশেষ করে আমার ওয়াইফ, কারণ আমি কোনো সময় আমার ওই যে রান্নাঘর আমি ঢুকি না, এখানে কিন্তু এনজয় করতেছি। কারণ এই জায়গায় আসার পর আসলে এই যে একটা ঠান্ডা লাগতেছে, এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বাতাস। আর চিন্তা করলাম যে দেখি একটু রান্না করে কেমন লাগে। সুতরাং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি মানে জিভে জল এসে গেছে। আপনারা আমাদের সাথে রেগুলারলি এইভাবে প্রতি 2 সপ্তাহ পর পর আমাদের সাথে আসতে পারবেন, টাকাও লাগবে না, ফ্রিতে আসতে পারবেন। কারণ ফ্রিতে আসার জন্য আপনাদেরকে যে টার্গেট দেওয়া হয় সেই টার্গেটগুলো অ্যাচিভ করা লাগবে। তো আমাদের এই জিনিসগুলোর জন্য আপনাদেরকে আমরা বিশাল বিশাল অফার দিছি। তার 2 সপ্তাহ আমাদের সাথে কাজ করেন, ইনশাল্লাহ এই কাজের বেনিফিট কোম্পানিতেও দিবে, আমরাও দিব ইনশাল্লাহ। আমরা 18 ঘন্টা করে কাজ করতেছি। আবার আমরা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আমাদের বিল আসে, তো এই বিল পাওয়ার পরে আমরা আবার শুক্রবার এনজয় করতে বিভিন্ন জায়গায় চলে যাই। আপনারা দেখছেন গত কয়েকদিন আগে আমরা শিমুল বাগান গেছি, জাফলং গেছি, আমরা তারপরে ড্রিমল্যান্ড গেছি, তারপরে আমরা পদ্মা সেতু দেখতে গেলাম, ড্রিম হলিডে পার্কে গেলাম, আজকে চলে আসছি একটা রিসোর্টে, এবং আগামীতে আমরা নেপাল যাচ্ছি, মালয়েশিয়া, থাইল্যান্ড যাচ্ছি। এগুলোতে ফ্রিতে যেতে পারবেন। এবং এগুলোতে যাওয়ার জন্য আপনাদেরকে যেটা করা লাগবে যে আপনারা যেন আমাদের সাথে সময় দেন। হ্যাঁ, আমরা কাজ আমরা শিখিয়ে দিব, ফ্রিল্যান্সিং, মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, এগুলো আমরা শিখিয়ে দিব। জাস্ট আমাদেরকে সময় দেন। 10টা থেকে 11টা হচ্ছে গেস্ট মিটিং, যেখানে আপনারা আপনাদের পরিচিত ভাই বন্ধুদেরকে নিয়ে এসে এখানে কাজে লাগাইতে পারবেন। এবং 11টা থেকে 12টা হচ্ছে আমাদের লিডার্স মিটিং, এখানে আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দিব। এক মাসের ভিতরে মিনিমাম 50,000 টাকা আয় করতে পারবেন। শুধুমাত্র আমাদের সাথে আসেন, সময় দেন, সময় দিলে এখানে ইনকাম করা যায়। কাজ শেখার পরে আপনার কাজের পরিমাণ এমন বেশি থাকবে যে আপনি ইনকাম করে এইরকম আমাদের সাথে সপ্তাহে চিল করা লাগবে, কারণ কাজের প্রেশার প্রচুর, আপনার আমাদের ক্লায়েন্টের অভাব নাই। জাস্ট আপনারা আমাদেরকে সময় দেন, 2 ঘন্টা কাজ শেখার জন্য দেন, তারপরে দেখবেন সারাদিনে আপনি ব্যস্ত, সারাদিনে আপনার ইনকাম হচ্ছে, প্রতি সপ্তাহে আপনার ডলার আসছে। তো আপনারা সবাই শুরু করুন, সবাই ডায়মন্ড হন এই প্রত্যাশা রাখতেছি আমরা। এবং আমরা 6 মাস আপনাকে কিন্তু ডায়মন্ড হওয়ার জন্য আমরা যোগ্য করে তুলতে পারবো এবং আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে ডায়মন্ড বানিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আসেন, সবাই কাজ করেন, আমাদের সাথে শুরু করুন। টার্বো সেন্টার নিয়ে শুরু করলে আপনাদেরকে টোটাল এখানে এই যে এইরকম রিসোর্টে আপনাদেরকে 2 রাত 1 রাত 2 দিনের আপনার ট্যুর দিব আপনাদেরকে ফ্রিতে, কোনো টাকা লাগবে না। আর যদি আপনারা টোটাল 10টা টার্বো সেল দিতে পারেন তাহলে আপনার 10টা টার্বো যদি আপনি সেল দিতে পারেন তাহলে আপনি অথবা 20টা স্পন্সর করতে পারেন, তাহলে আপনাকে আমরা এখানে ইয়ে দিব, $100 দিব অথবা কক্সবাজার ট্যুর দিব 2 রাত 3 দিনের জন্য। আর হচ্ছে আপনার যদি আপনি 30টা স্পন্সর করেন 2 সপ্তাহের ভিতরে, আগামী 31 মের ভিতরে, তাহলে ইন্ডিয়া ট্যুরে যেতে পারবেন। আর সর্বোচ্চ যে অফার, সবচেয়ে বড় অফার, সেটা হচ্ছে আইফোন। আপনি iPhone 15 পাবেন 3টা, সবার কাছ থেকে টোটাল 5 জনের কাছ থেকে 15টা পাবেন। যার মাধ্যমে জয়েন হবেন তার মাধ্যমে পাবেন, প্রথম 3 জন পাবেন। এখন যদি আপনি 3টা আইডি নিয়ে 3টা আইডিতে গোল্ড হইতে পারেন কুরবানি ঈদের আগে, আমরা আপনাকে হেল্প করবো। তাহলে প্রত্যেকটা আইডিতে আপনি iPhone 15 পাবেন একটা। 3টা আইডি করলে 3টা আইডিতে আপনি টোটাল পাবেন আপনার 3টাই আমাদের স্পন্সর হওয়া লাগবে। 3টা স্পন্সর হইলে আপনাকে আমরা কি করব, একটা আইফোন করে 3টা আইডিতে 3টা আইফোন দিব। সুতরাং আপনার আমাদের যে কোনো একজন লিডারের মাধ্যমে শুরু করতে পারেন, শুরু করেন। আপনি 2 সপ্তাহ 3 সপ্তাহ আছে এখন আর সময়, 3 সপ্তাহের ভিতরে গোল্ড হইতে পারলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে iPhone 15 পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই শুরু করুন, সবাই বিজনেস করুন, ইনশাআল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম।
নেক্সট।